আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। আপনাদের সাথে আছে আমি রাহাত মিনহা। শুরুতে জানিয়ে দিব আজকের শিরোনামগুলো। এবার যাচ্ছি পুরো আয়োজনে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করার কথা পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। বুধবার নিয়মিত ব্রিফিংয়ে এমন মন্তব্য করেছেন ম্যাথিউ মিলার। দেশের চলমান পরিস্থিতির উপর ওয়াশিংটন নজর রাখছে বলেও জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকার ভূমিকা রাখবে বলে আশা করে যুক্তরাষ্ট্র।
I don't have any contacts to read out today. We continue to monitor developments in Bangladesh, and we
চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে Washington. দেশটিতে অন্তর্বর্তীকালীন সরকারের নেতা হিসাবে Mohammad ইউনূসকে নিয়োগ দেয়া হয়েছে। আমরা মনে করি এই সরকার বাংলাদেশে দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
obviously have seen the appointment of Muhammad Yunus as the leader of an interim government. We think the interim government will play a vital role in establishing long-term peace and political stability in Bangladesh. And as you
মারা গেছেন পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকালে কলকাতার পাম অ্যাভিনিউয়ে নিজ বাড়িতে মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বুদ্ধদেবের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ।
শোকস্তব্ধ পশ্চিমবঙ্গ, হাজারো মানুষের উপস্থিতিতে চলছে সাদা ধুতি পাঞ্জাবির বুদ্ধবাবুর শেষ যাত্রার কর্মসূচি। বৃহস্পতিবার দুপুর ২টো নাগাদ বালিগঞ্জের পাম এভিনিউর বাড়ি থেকে বের করা হয় রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রীর মরদেহ। বাড়ির সামনেই রাখা ছিল স্মৃতিবিজড়িত সাদা অ্যাম্বাসেডর গাড়িটি। পিস ওয়ার্ল্ডে লাল সালাম কমরেড স্লোগান দিয়ে তাকে শ্রদ্ধা জানান বামফ্রন্টের বহু নেতাকর্মী আর সমর্থকরা। বৃহস্পতিবার সংরক্ষণে রাখা হবে বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ। শুক্রবার হবে আনুষ্ঠানিক শেষ যাত্রা।
সেই লোকটা চলে গেল আজকে, সত্যি কেমন কাকতালীয় লাগছে। আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির জন্য তো অনেক করেছেন, মানে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি ঋণী, কারণ ওর মানে প্রায় ইনসিস্ট করে আমাকে পদ্মা নদীর মাঝি করিয়েছে।
দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন সদ্য প্রয়াত সাবেক মুখ্যমন্ত্রী। এ নিয়ে বেশ কয়েকবার হাসপাতালেও ভর্তি করা হয় তাকে। বৃহস্পতিবার সকালের নাস্তা করার পর অসুস্থ বোধ করেন তিনি। এর কিছুক্ষণ পর দক্ষিণ কলকাতার পাম এভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গে টানা ৩৪ বছর ধরে চলা বামফ্রন্টের শাসনামলে বুদ্ধদেব দ্বিতীয় ও শেষ মুখ্যমন্ত্রী ছিলেন। ভারতীয় কমিউনিস্ট পার্টির সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী পরিষদ পলিট ব্যুরোর সদস্য ছিলেন তিনি। বিজেপি সরকার রাষ্ট্রীয় খেতাব পদ্মভূষণে সম্মানিত করতে চাইলেও তা প্রত্যাখ্যান করেন বুদ্ধদেব ভট্টাচার্য। প্রয়াত এই রাজনীতিকের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ দেশটির রাজনৈতিক ব্যক্তিত্বরা।
Waliullah Faruk, Channel 24।
সদ্যপ্রয়াত সাবেক মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রার খবরাখবর জানাতে কলকাতা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, বুদ্ধদেবের প্রয়াণ মানে একটি কালের অবসান। সেই বুদ্ধদেবকে শেষ বিদায় জানানোর আয়োজন কতটুকু চলছে, আর তার কালকের যে অন্তিম যাত্রা, তাতে আসলে কারা থাকবেন বলে আপনি তথ্য পাচ্ছেন?
দেখুন, শুধুমাত্র পশ্চিমবঙ্গে না, বাংলাদেশেও বাম আন্দোলনের নেতৃত্ব হিসেবে যে মানুষটা গ্রহণযোগ্যতা ছিল সেই মানুষটি কিন্তু চলে গেলেন। মূলত বুদ্ধদেব ভট্টাচার্য চলে যাওয়ার পরেই কিন্তু বাম আন্দোলন বা বাম রাজনীতি পশ্চিমবঙ্গে আর পুনঃপ্রতিষ্ঠিত হতে পারেনি। মূলত 14 সালের পর থেকে তিনি অসুস্থতা শুরু করেন এবং সেখান থেকে বামেরা নির্বাচনে আর ঘুরে দাঁড়াতে পারেনি। আজকে সকাল 8টা 20-তে তিনি মারা যান। তারপর কিন্তু দীর্ঘকালীন তিনি বাড়িতে ছিলেন, তার চিকিৎসকরা এসেছিলেন, তার পেসমেকার ছিল শরীরে, সেই পেসমেকার বের করার কাজ যেটা সেটাও সম্পন্ন করা হয়েছে। সব মিলিয়ে একটা দীর্ঘকালীন সময় গিয়েছে। 12টা 30 পর্যন্ত তার দেহ তার বাড়িতে ছিল এবং তারপরে কিন্তু তার দেহ নিয়ে যাওয়া হয় পিস ওয়ার্ল্ডে, কারণ আজ তার মৃতদেহ সংরক্ষণ করা হয়েছে আগামীকাল দীর্ঘ কর্মসূচির জন্য। আগামীকাল 10:30টার সময় প্রথম তার মৃতদেহ বার করা হবে এবং সেখান থেকে কিন্তু প্রথম নিয়ে যাওয়া হবে বিধানসভার উদ্দেশ্যে। বিধানসভায় প্রায় 30 মিনিটের কাছাকাছি তার দেহ থাকবে, যেহেতু সে বিধানসভায় তার 1977 থেকে তারপর বিধায়ক হিসেবে তার পথ চলা, সেই বিধানসভাতে কিন্তু প্রায় 30 মিনিট দেহ থাকবে। সেখানে অন্যান্য বিধায়করা তাকে সম্মান জানাবেন, শেষ সম্মান জানাবেন। সেখান থেকে তিনি যাবেন সিপিআইএম এর দলীয় কার্যালয়ে, তার দেহ নিয়ে যাওয়া হবে। সেখানে কিন্তু সব থেকে বেশি সময়, অর্থাৎ মুজফ্ফর আহমদ ভবনে প্রায় 3 ঘন্টা 15 মিনিটের বেশি তার দেহ রাখা হবে। সিপিআইএম এর দলীয় স্তরের যত নেতাকর্মী সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানাবেন। তারপর নিয়ে যাওয়া হবে তার দেহ দীনেশ মজুমদার ভবনে। সিপিআইএম এর যুব সংগঠন এই দীনেশ মজুমদার ভবন, এখানে কিন্তু প্রায় 15 মিনিটের কাছাকাছি তার দেহ শায়িত থাকবে এবং সেখানে যুব নেতৃত্ব বাম আন্দোলনের তারা কিন্তু তাকে শেষ শ্রদ্ধা জানাবেন। সেখানেও কিন্তু সাধারণ মানুষ যারা আছে সেখানে তারা তাকে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন। এরপরেই কিন্তু তার এই বাম নেতার শেষ ইচ্ছা ছিল তার দেহ দান করা হোক, তার শেষ ইচ্ছা ছিল তার কাজে লাগানো হোক, সেই হিসেবে কিন্তু তার দেহ দান করা হবে। নীলরতন সরকার কর্মসূচি সেটা কিন্তু সম্পন্ন করা হবে। মূলত বাম নেতৃত্বরা যেগুলো পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং দিল্লির যারা বাম নেতৃত্ব, সেই বাম নেতৃত্ব তার এই শেষ যে যাত্রা সেখানে উপস্থিত থাকবে। মিনার।
শুভজিৎ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, পশ্চিমবঙ্গ থেকে আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড জানাচ্ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের অন্তিম বিদায়ের আনুষ্ঠানিকতার খবরাখবর। যুক্তরাজ্যে উগ্র ডানপন্থীদের সহিংসতা বন্ধে বিক্ষোভে নেমেছেন হাজার হাজার মানুষ। মুসলিম শরণার্থীদের ওপর হামলা বন্ধের দাবি জানিয়েছেন তারা। এদিকে ম্যানচেস্টার, লিভারপুল, বেলফাস্ট সহ বিভিন্ন শহরে দাঙ্গা অব্যাহত রয়েছে। নতুন করে আরও প্রায় ৩০টি স্থানে সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে পুলিশ।
গেল মাসে যুক্তরাজ্যের সাউথ পোর্টে ৩ শিশুকে ছুরিকাঘাতের ঘটনায় হঠাৎই উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। হামলাকারীকে মুসলিম শরণার্থী দাবি করে ছড়িয়ে পড়া গুজবে আরও তীব্র হয় সহিংসতা। ম্যানচেস্টার, লিভারপুল, বেলফাস্ট, হালসহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে দাঙ্গা। দেশটিতে মুসলিম ও অভিবাসীদের নিশানা করে এখনও হামলা চালিয়ে যাচ্ছে উগ্র ডানপন্থীরা। বাড়িঘর, দোকানপাট, মসজিদ ও আশ্রয়কেন্দ্রে আগুন ধরিয়ে চালানো হচ্ছে লুটপাট। নতুন করে আরও ৩০টির বেশি স্থানে দাঙ্গার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ। হামলার ঘটনা ঘটেছে নর্দার্ন আয়ারল্যান্ডেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে ৬,০০০ পুলিশ মোতায়েন করেছে যুক্তরাজ্য। গ্রেপ্তার করা হয়েছে ৪ শতাধিক ব্যক্তিকে। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি প্রধানমন্ত্রী কেইর স্টারমারের।
And let me also say to large social media companies and those who run them, violent disorder clearly whipped up online, that is also a crime.
Britain একটি খারাপ সময় পার করছে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাই। সহিংসতায় জড়িতদের দ্রুত শাস্তির আওতায় আনা হবে।
It's happening on your premises, and the law must be upheld everywhere.
এ ঘটনায় পাল্টা বিক্ষোভের ডাক দিয়েছেন ফ্যাসিবাদী ও বর্ণবাদ বিরোধীরা। বুধবার সন্ধ্যা থেকেই লন্ডন, লিভারপুল, ব্রিস্টল ও নিউক্যাসলের রাস্তায় জড়ো হন হাজার হাজার বিক্ষোভকারী। শরণার্থীদের ওপর সহিংসতা বন্ধের দাবি জানান তারা।
And our message is to say that everyone together.
কোনো ধর্মেই ভেদাভেদ নেই, আমরা একসাথে থাকতে চাই। অবিলম্বে এসব সহিংসতা বন্ধ করা হোক।
Complexions of people, all the different religions and races.
ছুরিকাঘাতে শিশু হত্যার ওই ঘটনায় অভিযুক্ত তরুণ ১৭ বছরের এক্সেল রুডাকুবানার জন্ম ওয়েলসে। পূর্বসূরিরা এসেছেন রুয়ান্ডা থেকে। তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে যুক্তরাজ্য পুলিশ। Mila Khandakar, Channel 24।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন মার্কিন ত্রাণ সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের একজন সদস্য। এছাড়া খান ইউনুসে বিভিন্ন জায়গায় জায়নবাদী হামলায় প্রাণ গেছে কমপক্ষে ১২ জন ফিলিস্তিনির। অঞ্চলটিতে হামলার পর বেইত হানুন ও বেইত লাহিয়ে এলাকায় ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। গাজায় হামলা শুরুর পর থেকে এ নিয়ে ইসরায়েলি হামলায় প্রাণ গেল ৩৯,৬০০-র অধিক ফিলিস্তিনির। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় হিজবুল্লাহর এক সদস্য ও এক বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। এদিকে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলকে সম্পূর্ণভাবে দায়ী করেছে Organisation of Islamic Cooperation OIC। বুধবার সৌদি আরবে সংস্থাটির বিশেষ বৈঠকে এই বিষয়ে এক বিবৃতি দেওয়া হয়। এ সময় এই হামলাকে ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন বলেও বিবৃতি দিয়েছে সংস্থাটি। গেল সপ্তাহে ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হামলার শিকার হন ইসমাইল হানিয়ে। শুরু থেকেই এই হত্যাকাণ্ডের পেছনে ইসরায়েল জড়িত আছে বলে দাবি করা হলেও এ নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেনি ইসরায়েল।
তিউনিসিয়ার প্রধানমন্ত্রী আহমেদ হাচানিকে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট কাইস সাইদ। তার পরিবর্তে দেশটির সামাজিক বিষয়ক মন্ত্রী কামেল মাদৌরিকে এই পদে বসানো হয়েছে। বুধবার কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই তাকে বরখাস্ত করা হয়। এর কয়েক ঘন্টা আগেই এক ভিডিও বার্তায় সরকারের বিভিন্ন অগ্রগতি নিয়ে কথা বলেন হাচানি। রয়টার্সের এক প্রতিবেদন বলছে, দেশের বিভিন্ন স্থানে পানি ও বিদ্যুৎ বিভ্রাটের কারণে জনগণের অসন্তোষের মুখে পড়েছিলেন হাচানি। গেল বছরের অগাস্টে প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন তিনি। তার আগে প্রধানমন্ত্রী নাজলা বৈদেনকেও কোনো কারণ ছাড়াই বরখাস্ত করেন দেশটির প্রেসিডেন্ট কাইস সাইদ। কেনিয়াতে বিতর্কিত আর্থিক বিল পাশের প্রতিবাদে পুলিশের গুলিতে নিহত হয়েছেন অর্ধ শতাধিক মানুষ। শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশি সহিংসতার নিন্দা ও প্রতিবাদ জানাতে সঙ্গীতকে বেছে নিয়েছেন দেশটির শিল্পীরা। গানের কথা ও সুরের মাধ্যমে নিহতদের স্মরণের পাশাপাশি অন্যায়ের বিরুদ্ধে শক্ত অবস্থান গড়ে তুলেছেন তারা।
গেল জুনে বিতর্কিত আর্থিক বিল পাশের প্রতিবাদে বিক্ষোভ ছড়িয়ে পড়ে কেনিয়ায়। কর বৃদ্ধির প্রতিবাদে সরকার বিরোধী বিক্ষোভে রাজধানী নাইরোবি সহ দেশব্যাপী বিক্ষোভে নামেন সাধারণ জনতা। এতে পুলিশের গুলিতে প্রাণ যায় প্রায় অর্ধ শতাধিক মানুষের। শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশি সহিংসতার নিন্দা ও প্রতিবাদ জানাতে সঙ্গীতকে বেছে নিয়েছেন দেশটির শিল্পীরা। গানের কথা ও সুরের মাধ্যমে নিহতদের স্মরণের পাশাপাশি অন্যায়ের বিরুদ্ধে শক্ত অবস্থান গড়ে তুলেছেন তারা। ভিডিও চিত্রে তুলে ধরেছেন শান্তিপূর্ণ বিক্ষোভে গুলি ছোড়ার মর্মান্তিক দৃশ্য।
They just were not giving, mind to whatever we were saying.
গানের কথার মাধ্যমে অন্যায়ের প্রতিবাদ জানাতে আমরা সঙ্গীতকে বেছে নিয়েছি।
We felt a bit
আমরা আশা করি এর মাধ্যমে মানুষ সকল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হবে।
like super oppressed, and I also felt the same.
জনগণের জন্য কল্যাণকর পদক্ষেপ নেবে সরকার, সেটাই আমাদের প্রত্যাশা।
So when I was writing it, genuinely, it was coming from a place of like mental fatigue, because we were even going out to the streets.
আশা করি একদিন সরকারের সকল অন্যায় বন্ধ হবে।
I'd gone like for the protests.
কেনিয়ার জাতীয় মানবাধিকার কমিশন KNCHR এর তথ্য মতে, জুনের মাঝামাঝি থেকে বিক্ষোভে ৫০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক। Masum Rabbi, Channel 24।
Islami bank PLC world news টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন Channel 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ ও ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।